আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর 22 নম্বর যে ভুলটি আমরা বলবো, এই ভুলটি অনেক ভাই বোন করে থাকেন। হজে যাওয়ার নিয়ত আগে পরিষ্কার করতে হবে। আমি হজে কেন যাচ্ছি? হজে যাওয়ার উদ্দেশ্যই হলো যে কাসদুল বাইতুল হারাম, আল্লাহর ঘরের উদ্দেশ্যে, মসজিদে হারামের উদ্দেশ্যে হজ। মসজিদে হারামের উদ্দেশ্য করে রওনা দেওয়াটার নামে হজ। কিন্তু আমাদের দেশের অনেক ভাই বোন হজে যান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারতের উদ্দেশ্যে। মানে তাদের নিয়তে হইল, তারা বলেন যে রওজা মোবারক জিয়ারত করতে যাইতেছি, অর্থাৎ নিয়তে বিশুদ্ধ হয় নাই। নিয়ত বিশুদ্ধ না হলে হজে হবে না। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করা এটা একটা ফজিলতময় কাজ, এটা উত্তম কাজ। কিন্তু এটা হলো হজের সাথে এটার কোনো সম্পৃক্ততা নাই। হজ ভিন্ন জিনিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত ভিন্ন জিনিস। কিন্তু আমাদের দেশ থেকে অনেকে হজেই রওনা দেন শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারতের জন্য। এটা একটা ভুল নিয়ত। প্রথমে আমাদেরকে নিয়ত বিশুদ্ধ করতে হবে যে আমার হজের নিয়ত হবে, হজের উদ্দেশ্য হবে আমাকে বাইতুল্লাহ জিয়ারত করা, আল্লাহর ঘর জিয়ারত করা, এই উদ্দেশ্যে। দ্বিতীয় বিষয় হলো হজের পরে বা হজের আগে আমরা মদিনা যাব, কিন্তু মদিনা যাওয়ার নিয়ত হবে মসজিদে নববী থেকে বরকত লাভের উদ্দেশ্যে। মসজিদে নববীটা একটা বরকতময় মসজিদ, যে মসজিদে সালাত আদায় করলে পৃথিবীর অন্যান্য মসজিদের চাইতে 1000 গুণ বেশি ফজিলত লাভ করা যায়। আমরা যাব মসজিদে নববীতে সালাত আদায় করব, বরকত নিব এই উদ্দেশ্যে। যেহেতু মসজিদে নববীর পাশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর আমরা জিয়ারত করব, কিন্তু নিয়ত হবে মসজিদে নববীর উদ্দেশ্যে, মসজিদে নববী জিয়ারতের উদ্দেশ্যে, রওজায়ে আথার বা রওজা মোবারক জিয়ারতের উদ্দেশ্যে নয়, বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারতের উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হলো মসজিদে নববী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলছেন, লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, তিন মসজিদ ছাড়া আর পৃথিবীর কোনো মসজিদ, কোনো কবরস্থান, কোনো পবিত্র স্থান, তীর্থস্থানের উদ্দেশ্যে বাহন বেঁধে প্রস্তুতি নিয়ে সফর করা যাবে না। তিনটা হলো মসজিদে হারাম, মসজিদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মসজিদে আকসা। সুতরাং এই ক্ষেত্রে আমাদেরকে নিয়ত পরিষ্কার করতে হবে যে আমি মদিনা যাচ্ছি মসজিদে নববীর বরকত লাভের উদ্দেশ্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সকল ভুল ত্রুটি মুক্ত হয়ে আমাদেরকে সহি নিয়তের মাধ্যমে ইখলাসের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আলোকে আমাদেরকে হজ এবং উমরার কাজগুলো করার তৌফিক দান করুন।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।